সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের প্রিয় কৃষি চ্যানেল Adonic o sohoj krishi চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আলোচনার বিষয় হচ্ছে টমেটো গাছের ফুল কেন ঝরে যায় এবং ফুল থেকে কেন ফল সেট হয় না। খুবই অল্প সময় ফুল থেকে ফল রূপান্তরিত করবেন সেই বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করব। এমন একটি হরমোনের কথা বলবো যে হরমোনটা গাছে স্প্রে করলে অর্থাৎ ফুলে স্প্রে করলে 3 থেকে 4 দিনের মধ্যেই টমেটোগুলো ফুল থেকে ফলে রূপান্তরিত হবে, ঠিক এরকমভাবে বড় হবে এবং দ্রুত আপনারা হারভেস্ট করতে পারবেন। সে হরমোনটার নাম হচ্ছে জোয়ার। এই হরমোনটা অবশ্যই কিন্তু আমরা যারা আগাম টমেটো চাষ করছি তাদের কিন্তু অবশ্যই প্রয়োগ করতে হবে, অর্থাৎ ফুলে স্প্রে করতে হবে। আমরা যদি ফুলে স্প্রে না করি তাহলে কিন্তু আমাদের গাছে ফুল থেকে ফল সেট হবে না এবং খুব ধীরে ধীরে ফল সেট হবে। এই হরমোনটা যদি ব্যবহার করি তাহলে খুব দ্রুত কিন্তু ফল সেট হবে এবং খুব দ্রুতই ফলগুলো বৃদ্ধি হতে থাকবে, অর্থাৎ বড় হবে। এবং যত তাড়াতাড়ি বড় হবে আমরা তত তাড়াতাড়ি কিন্তু বাজারে হারভেস্ট করতে পারবো। আর আমরা যতই আগাম টমেটো নিয়ে যেতে পারবো বাজারে ততই কিন্তু আমরা বাজার দর ভালো পাবো। তাই অবশ্যই কিন্তু এই হরমোনটা ব্যবহার করতে হবে। আমি কিন্তু এই হরমোনটা ব্যবহার করি, আপনারা চাইলেও ব্যবহার করতে পারেন। এই হরমোনটার নাম হচ্ছে জোয়ার টমেটো গেরে। হরমোনটা কিন্তু টমেটো গাছের জন্য আবিষ্কৃত হয়েছে, অর্থাৎ এই হরমোনটা যখন আবিষ্কৃত হয়েছে তখন থেকেই কিন্তু আগাম টমেটো চাষ শুরু হয়েছে। তাই অবশ্যই কিন্তু যদি আগাম টমেটো চাষ করতে হয় বা করছেন যারা, অবশ্যই কিন্তু এই হরমোনটা ব্যবহার করতে হবে। যদি আপনি এই হরমোনটা না পেয়ে থাকেন আপনাদের অঞ্চলে, আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। কত টাকা দাম এবং বিস্তারিত আলোচনা শুনতে চাইলে আপনি এই নম্বরে কল করুন। আপনারা অনেকেই ভাবতে পারেন যে আমি এই প্রোডাক্ট বেচার জন্য এরকম কিছু তথ্য দিচ্ছি, এটা কিন্তু কোনো প্রোডাক্ট বেচার জন্য না। আপনি চাইলে আপনাদের এলাকাও যদি পেয়ে থাকেন সেখান থেকে সংগ্রহ করে আপনার কাছে স্প্রে করে দেখতে পারেন কত সুন্দর রেজাল্ট এই হরমোনটাই। আর আপনাদের অঞ্চলে যদি না পেয়ে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। খুবই দ্রুত কিন্তু অর্ডার বুকিং করবেন, কারণ হচ্ছে আপনি যদি একদিন পরে অর্ডার করেন তাহলে কিন্তু আপনার গাছের অসংখ্য ফুল নষ্ট হয়ে যেতে পারে। 3 থেকে 4 দিন পর আপনি প্রোডাক্টটা হাতে পাবেন, অর্ডার দেওয়ার 4 দিন পর। তাই অবশ্যই দ্রুত অর্ডার দেবেন, কারণ এই হরমোন ছাড়া কিন্তু টমেটো হওয়া সম্ভব না। আপনি যদি একটা ফুলে স্প্রে করেন সেই ফুলটা অবশ্যই টমেটোতে রূপান্তরিত হবে এবং খুব দ্রুত টমেটোগুলো হবে। যদি একটা ডালে 5টা থেকে 7টা ফুল হয়ে থাকে, 5টা 7টা ফুলে যদি আপনি স্প্রে করেন তাহলে অবশ্যই অবশ্যই টমেটো সেট হবে। এটা আমার কোনো মুখস্থ কথা না, আমি সজমিনে পরীক্ষা করছি সেই হিসাবে আপনাদেরকে মাঝে বলতেছি। এখন আপনাদের মাঝে বলি এই পিজিআরটা কিভাবে ব্যবহার করবেন এবং কতটুকু হারে ব্যবহার করবেন। এই পিজিআরটা প্রতি লিটার পানিতে 20 ml হারে ব্যবহার করবেন। দর্শকবৃন্দ, 20 হারে ব্যবহার করবেন 1 থেকে 2 দিন বা সপ্তাহখানেক ব্যবহার করার পর কিন্তু টমেটো গাছে ফল সেট হতে চাইবে না। তারপরে আপনারা করবেন কি, আবার 5 ml বাড়িয়ে দেবেন। তাহলে হবে কি, প্রতি লিটার পানিতে 25 ml হারে ব্যবহার করা হবে। তারপরে আবার 10 থেকে 15 দিন পরে আপনারা আর 5 ml বাড়িয়ে দেবেন, অর্থাৎ প্রতি লিটার পানিতে 30 ml হারে ব্যবহার করলেন। এর বেশি কিন্তু আপনারা ব্যবহার করবেন না, প্রতি লিটার পানিতে 30-35 ml হারে ব্যবহার করবেন, এতেই কিন্তু যথেষ্ট। এর বেশি ব্যবহার করলে কিন্তু ফুল ঝরে যাবে। আর এই হরমোন ব্যবহার করার নিয়ম হচ্ছে, ছোটো যে হাত স্প্রে মেশিনগুলো আছে সেই স্প্রে মেশিনগুলো দিয়ে ফুল অর্থাৎ ফুলে স্প্রে করতে হবে। একটা ফুল ধরে ধরে স্প্রে করতে হবে। আপনারা অনেকেই বলতে পারেন একটা ফুল ধরে স্প্রে করতে করতে গেলে তো অনেক সময় প্রয়োজন। হ্যাঁ, অনেক সময় প্রয়োজন, কিন্তু আপনি যদি একটা ফুলে স্প্রে করেন সে একটা টমেটো কিন্তু টিকে যাবে। যখন দেখবেন গাছ ভর্তি টমেটো, তখন কিন্তু পরিশ্রমের বিষয়টা আসবে না, তখন কিন্তু আনন্দই মনে হবে। তাই এটা কিন্তু অবশ্যই করতে হবে। আপনারা কিন্তু এই ভুলটা করবেন না যে অনেক সময় লাগবে, আমি বড় মেশিনে গুলিয়ে গাছে ফুলে সব জায়গায় স্প্রে যদি করে দেন তাহলে কিন্তু গাছগুলো মারা যাবে। একবার টমেটো হবে, তারপর কিন্তু আর টমেটো হবে না। এই ভুলটা অবশ্যই করবেন না। অবশ্যই কিন্তু ছোট যে হাত স্প্রে মেশিন আছে ঠিক এইভাবে আপনারা স্প্রে করবেন। দেখতে পাচ্ছেন আমি কিভাবে স্প্রে করতেছি, ঠিক এইভাবে যদি স্প্রে করেন তাহলে একটা ফুলে যদি স্প্রে করেন সে একটা ফুলই টমেটো রূপান্তরিত হবে। তাই আশা করি অবশ্যই আপনারা এই কাজটা এইভাবেই করবেন। তো দর্শক বন্ধু, এই ছিল আজকের ভিডিও। এছাড়াও নানা রকম বিষয়ে এই চ্যানেলে কৃষি বিষয়ক ভিডিও আপলোড করা হয়। আমার কিছু অসুবিধা হয়েছিল, যার কারণে আপনাদের মাঝে ভিডিও দিচ্ছি না বা চ্যানেলে ভিডিও দিচ্ছি না। আবার নিয়মিত ভিডিও দেবো এই চ্যানেলে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।